মা বোনদের বলে যাই, হাত পাখায় ভোট চাই, কসাইদের বলে যাই।
দিন দরদি বন্ধু মোদের নুরুল আলম ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৮ আসনে সংসদ সদস্য প্রার্থী হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও পীর সাহেব চরমোনাই মনোনীত প্রার্থী সৎ, যোগ্য, আল্লাহ ভীরু, সমাজ সেবক, শিক্ষানুরাগী, জনগণের অতি আপন মানুষ, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার, আপনাদের সুপরিচিত বিশিষ্ট সমাজ সেবক, গরিবী দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু এইচ.এম. নুরুল আলম ভাইকে হাত পাখা মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য পদে নির্বাচিত করুন। পাশাপাশি দুর্নীতি, স্বজনপ্রীতি, মাদক ও ভেজাল মুক্ত সমৃদ্ধ, আধুনিক এবং উন্নত সমাজ গড়ার সুযোগ দিন।
ইনসাফের মার্কা, হাত পাখা মার্কা, গায়ের মালাটারে হোক।